পালস বুঝতে পেরেছি, আপনাদের মনের ভাষা, মুখের ভাষা আমি বুঝতে পেরেছি। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ একটি মানে পারস্পরিক বন্ধনে আবদ্ধ সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লাবাসী, এবং এটি কালচার, আত্মীয়তা, আসা যাওয়া, রাজনৈতিক সম্পর্ক এবং সব বিবেচনায় সিদ্ধিরগঞ্জের মানুষের সঙ্গে ফতুল্লার মানুষের একটা নিবিড় সম্পর্ক হয়ে গেছে। সুতরাং এভাবেই হয়তো আমরাও রাজনৈতিকভাবেও আরো আগামী নির্বাচনটা আমরা হয়তো এভাবেই চাই, ঠিক না? এটাই চাই। তো ঠিক আছে, এভাবেই আমরা প্রতিবেদন নির্বাচন কমিশনেও দিব এবং আমাদের দলের কাছেও আমরা জমা দিব। সুতরাং এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই বা উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। দল যদি আমাকে মনোনয়ন দেয়, দল যদি মনে করে আমাকে সংসদ সদস্য বানাবে, তাহলে অবশ্যই আমাকে কোনো না কোনো জায়গায় নিয়েই মনোনয়ন দিবে। সুতরাং আপনাদের এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই যে আমি আমি আবার একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়ে যাব কিনা। আমার জন্য কোনো পরীক্ষা নাই, ইনশাল্লাহ সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আপনারা উত্তীর্ণ হয়েছেন। সুতরাং পরীক্ষা তারাই দিচ্ছে, পরীক্ষা তারাই দিচ্ছে যারা পনেরো বছর পরীক্ষা দেয় নাই। তারা দৌড়ঝাঁপ করছে, তারা পড়াশোনা করে নাই, গত পনেরো বছর লেখে নাই, পড়াশোনা করে নাই, এখন তারা দৌড়ঝাঁপ করছে। কিন্তু পরীক্ষার টাইম তো শেষ হয়ে গেছে, পরীক্ষা তো আর নেওয়া হবে না। সুতরাং পরীক্ষা যা হওয়ার হয়ে গেছে, অটোপাস অটোপাস হবে না। অটোপাস হাসিনার আমলে ছিল অটোপাস, আর আমি আর ডামির নির্বাচন এবং এই যে বিনা ভোটের নির্বাচন, দিনের ভোট রাতে হবে, এই নির্বাচন হাসিনার আমলে ছিল, হাসিনাও চলে গেছে, এগুলোও বিদায় নিয়ে চলে গেছে। সুতরাং এখনকার নির্বাচন হবে স্বচ্ছ, জবাবদিহিমূলক, জনগণ যাকে চায় সে জনপ্রতিনিধি হবে। আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি, আমরা জনগণের সঙ্গে আছি, জনগণকে নিয়ে ভোট কেন্দ্রে আসব, জনগণকে নিয়ে আবার বাড়িতে যাব ভোট দিয়ে। আমরা এর বাইরে অন্য কিছু চাই না। কিন্তু মনে রাখতে হবে, এই জুলাই এবং আগস্ট ঘিরে পরাজিত শক্তি কিন্তু অনেক ষড়যন্ত্র করছে, আগামী নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে এবং এই জুলাই আগস্ট মাসকে তারা অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। প্রত্যেক এলাকায় এলাকায় আপনারা সতর্ক থাকবেন, প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকবেন এবং ওই যে ঘাপটি মেরে থাকা পরাজিত শক্তি যারা, যাদেরকে সন্দেহ হয় তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন, তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন, তারা যেন বের হতে না পারে সেই দিকে খেয়াল রাখবেন। আর আমি বিশ্বাস করি এই যে পাঁচ আগস্ট যে আমরা বিজয় মিছিল করব, এই বিজয় মিছিলের অনেক গুরুত্ব রয়েছে, সেটি আমি প্রথমেই বলেছি। কারণ এই বিজয় মিছিল দেখে ওরা আবার পরাজিত হবে, এই বিজয় মিছিল দেখে ওরা আবার ভীত হবে। যদি কেউ যদি কেউ একটু দুঃসাহস করে একটু ভিতর থেকে মাটির তল থেকে একটু মাথা বের করে থাকেও, এই পাঁচ তারিখের বিজয় মিছিল দেখে তারা আবার মাটির নিচের গর্তে লুকিয়ে যাবে। সেই রকম ভাবে আমাদের এই বিজয় মিছিল করতে হবে, সেই রকম ভাবে আওয়াজ উঠাতে হবে এবং সেই আওয়াজ আজকে থেকে ওয়ার্ডে ওয়ার্ডে উঠবে এবং পাঁচ তারিখে রাজপথে উঠবে। আজকে থেকে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা ছোট ছোট মিছিল করবেন, আজকে থেকে আপনারা প্রস্তুতি সভা করবেন এবং ছোট ছোট মিছিল করে জনসাধারণকে দাওয়াত দিবেন, চলো চলো সিদ্ধিরগঞ্জ পথে পোলে চলো, বিকাল তিনটায় গণমিছিল, বিকাল তিনটায় আনন্দ মিছিলে যোগ দাও। এই রকম মিছিল নিয়ে নিয়ে আপনারা এলাকায় এলাকায় সন্ধ্যার পরে আপনারা ঘুরে বেড়াবেন এবং তাদেরকে দাওয়াত দিবেন যেন আগামী পাঁচ তারিখে তারা সবাই সাধারণ মানুষ, সাধারণ মানুষ আপনাদের মিছিল দেখে যেন ওই মিছিল ওই মিছিলে গিয়ে অংশগ্রহণ করে। সুতরাং এটা হলো একটি নির্বাচনের প্রস্তুতির মতো হয়ে যাবে। আপনারা যেমন আজকে এই যে ধানের শীষের স্লোগান দিলেন না, মনে হয়েছে যেমন নির্বাচনে প্রার্থী হয়ে গেছি এবং আমরা নির্বাচনী জনসভা করছি, ঠিক না? এরকম মনে হয়েছে না যে নির্বাচনী জনসভা বা নির্বাচনী প্রস্তুতি সভা করছি? হ্যাঁ, নির্বাচনী প্রস্তুতি সভাই করছি। এখন থেকে প্রতিটি সভাই নির্বাচনী সভা।